ভবানীপুরে নাম বাতিলের চক্রান্ত, হ্যাঁ অভিযোগ এমনটাই। ভবানীপুর বিধানসভায় প্রায় 45,000 নাম বাদ, 77 নম্বর ওয়ার্ডে উল্লেখযোগ্যভাবে নাম বাদ গেছে। এবং আজ কাউন্সিলর বিএলএদের নিয়ে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় কি দাবি করলেন, কি নির্দেশই বা দিলেন, কি উঠে এলো এই বৈঠক থেকে, আরো ডিটেল আপডেট নেবো। আবির রয়েছে আমার সঙ্গে। আবির।
এবং সূত্রের খবর, বৈঠকে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন যে লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখিয়ে যাদের শুনানিতে ডাকা হয়েছে এবং যাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়তে পারে এই বিষয়ে নজর রাখতে হবে, দুটো তালিকা তাদের কাছে পাঠাতে হবে এবং কোথাও যেন কোনো কারচুপি চলে না। এবং বিশেষ করে 77 নম্বর ওয়ার্ডে ইচ্ছাকৃতভাবে বহু ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে বলেও তিনি উল্লেখ করেছেন এবং এ ব্যাপারে কাউন্সিলরদেরকে সতর্ক এবং সজাগ থাকতে বলা হয়েছে। একই সঙ্গে তিনি উল্লেখ করেছেন যে এবারে নির্বাচনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কর্মীরা যারা রয়েছেন, বিশেষত বিএলও 2 যারা রয়েছেন তারা দিনরাত পরিশ্রম করছে সেটা তিনি জানেন, কিন্তু আগামী কয়েকদিন আরো বেশি করে তাদেরকে পরিশ্রম করতে হবে, কারণ এই নির্বাচনটা একটা পরীক্ষা এবং তাই প্রত্যেকদিন মানুষের দরজায় দরজায় পৌঁছতে হবে, আরো তীক্ষ্ণ নজরে স্ক্রুটিনি চালাতে হবে। বিশেষ করে 63 এবং 72 নম্বর এই দুটি ওয়ার্ডে বাড়তি জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন। কাউন্সিলরদেরকে ওই বিষয়ে যথাযথভাবে বিএলও 2 দের সঙ্গে যোগাযোগ রাখতে বলেছেন এবং প্রত্যেক দিনকার রিপোর্ট ফিরহাদ হাকিম দেবাশিস কুমারের কাছে পাঠাতে বলা হয়েছে এবং সেখান থেকে রিপোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাবে। গত 16 ডিসেম্বর তিনি একটি বৈঠক করেছিলেন এবং তারপর আজকে আবার ফের বৈঠক হয়েছে। সূত্রের খবর, বিএলও 2 যারা ভবানীপুরে রয়েছেন তারা যেভাবে কাজ করছেন সেই কাজের তিনি প্রশংসাও করেছেন।
বেশ আবির। শিলিগুড়িতে বিএলওর মৃত্যু, বৃহস্পতিবার দুপুরে তিস্তায় ঝাঁপ আর সন্ধে দেহ উদ্ধার। পরিবারের দাবি এসআইআর এর কাজের চাপে আত্মহত্যা করেছেন শ্রবণ কুমার কাহার। বীরভূমে মৃত্যু এক বৃদ্ধের, আর পরিবারের দাবি এসআইআর শুনানি আতঙ্কে ভুগছিলেন, হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে।
बोले छोड़ दीजिए, प्रेशर मत।
শ্রবণ কুমার কাহার শিলিগুড়ির কুলিপাড়ার বাসিন্দা, এলাকারই একটি হিন্দি প্রাইমারি স্কুলের শিক্ষক। তিনি শিলিগুড়ির 47 নম্বরের বিএলওর দায়িত্বে ছিলেন। বৃহস্পতিবার সন্ধে তিস্তা থেকে তাঁর দেহ উদ্ধার হয়। পরিবারের দাবি, এসআইআর কাজের চাপে আত্মহত্যা করেছেন।
बोले थे कि हमको बहुत प्रेशर हो गया है, ये SIR का ड्यूटी से हम बहुत परेशान हो गए हैं, हम अपने आप को कुछ कर लेंगे। आदमी बहुत अच्छा था, वो बहुत अच्छे से रहता था, ऐसा नहीं था।
বীরভূমের নলহাটি ২ নম্বর ব্লকের ভগলদিঘি, এখানকার বাসিন্দা রফিকুল ইসলাম, বয়স ৭৬, বৃহস্পতিবার শুনানিতে গিয়েছিলেন, সেখানে অসুস্থ হয়ে পড়েন, ভর্তি করা হয় হাসপাতালে। এদিন ভোরে মারা যান। পরিবারের দাবি, শুনানি আতঙ্কে মারা গেছেন রফিকুল।
এসআইআর এর যেদিন থেকে নোটিশ পাই সেদিন খুব চিন্তিত ছিল। কালকে প্রায় 9টার দিকে বাড়ি থেকে বেরিয়ে যায়, এসআইআর এর লাইনে দাঁড়িয়েছিল, সেখানে অসুস্থ হয়ে পড়ে। আমাদেরকে যে এত হেনস্থা করা হচ্ছে, বিজেপি সরকার আমাদেরকে এইভাবে যে হেনস্থা করছে, আমরা ভাবতে পারছি না।
পশ্চিম মেদিনীপুরের দাঁতন ২-এর বিডিও অভিরূপ ভট্টাচার্য, তাকেও নাকি ডাকা হয়েছে শুনানিতে। এ নিয়েই জলঘোলা। মুর্শিদাবাদের ভগবানগোলা, এখানেও চলছে শুনানি। কেউ বিশেষভাবে সক্ষম, কেউ বয়সের ভারে হাঁটতে পারেন না, এই অবস্থাতেও হাজির শুনানি কেন্দ্রে।
আমি আতঙ্কে আছি, আমার ভয় যে 2000 নাম আছে, তবে যদি কেটে দেয় পাঠিয়ে যদি বলো এই 2000 লিস্টে হার শেখ ছিল, আমার ছবিতে আছে হার জালি।
উত্তর ২৪ পরগনার সোদপুর, এখানকার পানশিল দেশবন্ধু হাই স্কুলে চলছিল শুনানি। অভিযোগ, শুনানির কাগজে স্ট্যাম্প মারেননি ইআরও। এই নিয়েই বিক্ষোভ দেখানো অনেকে।
ডকুমেন্ট জমা দিচ্ছে, স্ট্যাম্প মারে দিচ্ছে না। একজন এক ভদ্র মহিলা বললো যে আমাকে লিখে দিন যে আমরা কি প্রমাণ, সব প্রমাণপত্র দিচ্ছি, এরপরে যদি আমরা ভোটে বাদ চলে যায় তাহলে কি হবে? কোনো প্রমাণ দিচ্ছে না।
কোচবিহারের মাথাভাঙা, এখানে শুনানির লাইনে অসুস্থ হয়ে পড়েন এক মহিলা, তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
সাইডে লাইনে দাঁড়াইছি, সকাল 6টাতে আসি, 11টা পর্যন্ত ওইখানে দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়ি দেওয়ার পরে এই হসপিটালে নিয়ে আসে। মানে হ্যাঁ, আতঙ্ক হয়েছে।
হুগলির সিঙ্গুর, এখানকার বাসিন্দা আনোয়ার এবং তার মা সাহেরুন দুজনেই বিশেষভাবে সক্ষম, এই অবস্থাতেও হাজির শুনানি কেন্দ্রে।
নদিয়ার কল্যাণী, এখানেও শুনানি কেন্দ্রে দুই বিশেষভাবে সক্ষম, সম্পর্কে স্বামী স্ত্রী।
আপনারা বিএলওকে জানাননি যে আমরা প্রতিবন্ধী?
হ্যাঁ, জানাইছি।
তা সত্ত্বেও হিয়ারিং এ আসতে হলো আপনাদের?
হ্যাঁ, ওই চিঠি পাঠাইছে।
এই যে প্রতিবন্ধী, আপনাদের কার্ড আছে?
আমার আছে।
মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ, এখানকার বাসিন্দা নয়ন শেখ। শুক্রবার বিয়ে, তার আগে বরের বেশে শুনানি কেন্দ্রে। News 18 Bangla.
CEO অফিসের সামনে বিএলওদের বিক্ষোভ মিছিল, বিএলও অধিকার রক্ষা কমিটির একের পর এক বিএলওর মৃত্যুতে প্রতিবাদ। ধর্ণা মঞ্চ থেকে কমিশনের অফিস পর্যন্ত মিছিলের পর তোপ বিএলও অধিকার রক্ষা কমিটির।
তালাটাই ইলেকশন কমিশন লাগালো। এরা গুলাম বানাতে চাইছে, স্লেভ বানাতে চাইছে। প্রতিদিন একটা নতুন নতুন করে একটা ফরমান জারি করে দিচ্ছে, এইটা করতে হবে, এই নাম দিতে হবে, এই নামটা ভুল হয়েছে। আম জনতা যারা, ওরাও হ্যারাসমেন্ট হচ্ছে। এইটা লেকিন মানা যাবে না। ডেলি পর ডেলি আমাদের লোক মারা যাচ্ছে, সিটিজেন মারা যাচ্ছে, বিএলও মারা যাচ্ছে। কালকেও একজন মারা গেছে। এর এগেনস্টে আমরা আজকে প্রতিবাদে নেমেছি।
নির্দিষ্ট সময় শেষ হবে শুনানি, জ্ঞানেশ কুমারের প্রশ্নের মুখে সিইও। কয়েকটি জেলায় শুনানি শেষ নিয়ে সংশয় সিইওর। আগামীকালের মধ্যেই সব নোটিশ ইস্যু, 1 ফেব্রুয়ারির মধ্যে নোটিশ ইস্যুর নির্দেশ, ফুল বেঞ্চের বৈঠকে নির্দেশ জ্ঞানেশ কুমারের।
কাজটা ত্বরান্বিত করতে বলেছেন, দ্রুততার সাথে করতে বলেছেন।
কোথায় কোথায় ল্যাগ রয়েছে এখনো পর্যন্ত?
ল্যাগ, লিড সবকিছু যা আছে, যা সিস্টেমে আছে সেই সিস্টেমের ওপর সিদ্ধান্ত আলটিমেটলি হবে। সমস্ত জিনিসগুলো খুব তাড়াতাড়ি করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে যে সমস্ত নথি জমা পড়ার কথা সে সমস্ত নেই, সেগুলোকে বলা হবে আবার নতুন করে কালেক্ট করার জন্য যদি প্রয়োজন হয়।
7ই ফেব্রুয়ারি কি শুনানি শেষ থাকছে?
ওরা কিছু ডেট দিয়েছেন, সেটা আপনারা জানতে পারবেন আর গিয়ে কথা বলে।
আপনার কি মনে হয় ডিউ টাইমের মধ্যে ফিনিশিং পয়েন্টে পৌঁছবো?
সেটাই পরিকল্পনা তাই।
যারা স্যার তালিকার বাইরে ডকুমেন্টস জমা দিলেন তাদের অনেকেই জানেন না যে তাদের নাম উঠবে কিনা, তাদের কি
জানতে পারবেন ফাইনাল পাবলিকেশন হলে।
আর এসআইআর এ বিপাকে মাধ্যমিক, কেন কথা বলছি? কারণ কমিশনের যে ভূমিকা তাতে মধ্যশিক্ষা পর্ষদ একেবারে অসন্তুষ্ট। এসআইআর এর কাছ থেকে শিক্ষকদের ছাড় দিতে আবেদন করা হয়েছিল, মাধ্যমিক পরীক্ষার জন্য শিক্ষকদের ছাড়ের আবেদন বারবার কমিশনকে চিঠি দিলেও উত্তর পাওয়া যায়নি। কমিশনের ভূমিকায় ক্ষোভ পর্ষদ সভাপতির। আরো বিস্তারিত এই বিষয়ে জানবো, সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি দাবি করছেন যে তিনি এসআইআর এর কাজের সঙ্গে বিএলও হিসেবে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা যুক্ত রয়েছেন মাধ্যমিকের জন্য তাদেরকে ছাড় দেওয়ার কথা বলেছিলেন। শুধু তাই নয়, বিভিন্ন জেলার জেলা শাসকদের পাশাপাশি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকও ইমেল করে মাধ্যমিক চলাকালীন সময় যাতে তাদের ছাড় দেওয়া হয় সেই দাবি রাখা হয়েছিল। কিন্তু তার অভিযোগ যে নির্বাচন কমিশনের কাছে এই বিষয়ে চিঠি লেখার পরেও তার কোনো উত্তর আসেনি এখনো পর্যন্ত। যদিও মধ্যশিক্ষা পর্ষদের এটাও দাবি যে মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদেরকেই তিনি ছাড় দেওয়ার কথা বলেছেন, কিন্তু নির্বাচন কমিশনের তরফে এই সংক্রান্ত কোনো উত্তর।
আচ্ছা, একেবারেই সোমরাজ, অবশ্যই নজর থাকবে। আর এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, ভোটের বাংলায় আবারও অমিত শাহ রাজ্যে এবং শহর কলকাতায় ইতিমধ্যে অমিত শাহ পৌঁছে গিয়েছেন। 9:55 নাগাদ তিনি নেমেছেন বিমানবন্দর থেকে এবং আপনাদের জানিয়ে রাখি, শনিবার সকালে তার বারাকপুরে কর্মী সভা রয়েছে, একাধিক কর্মসূচি রয়েছে, একেবারে ঠাসা কর্মসূচি রয়েছে অমিত শাহের। এদিকে বিকেলে শিলিগুড়িতে কর্মী সম্মেলন রয়েছে ভোটের বাংলা এবং জোর কদমে সকলের পাখির চোখ এই 2026-এর বিধানসভা নির্বাচন। এবং আজ নিউ টাউনের হোটেলেও কোর কমিটির মিটিং রয়েছে। কখন কি রয়েছে, কি কর্মসূচি, অমিত শাহের ভোটের বাংলায় আসা কতটা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, পুরো ডিটেল আপডেট নেব। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা।
দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি ঠিক এক মাস একদিনের ব্যবধানে আবারও বঙ্গ সফরে এবং এই মুহূর্তে অমিত শাহ তিনি নিউ টাউনের যে পাঁচতারা হোটেল সেখানে এসে প্রবেশ করেছেন। আগামীকাল তার ঠাসা কর্মসূচি, তার কারণ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ গোটা রাজ্য জুড়েই তার কর্মসূচি বলা যায়। তার কারণ আগামীকালই দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা বিভাগের তার সাংগঠনিক কর্মী সভা রয়েছে, যে কর্মী সভায় মূলত বারাসত, ব্যারাকপুর, বনগাঁ এবং বসিরহাট এই চার লোকসভা কেন্দ্রের বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে, বিজেপির মন্ডল স্তরের কর্মীদের সঙ্গে, বঙ্গ বিজেপির নেতৃত্বদের সঙ্গে বৈঠক সারবেন, কর্মী সম্মেলনে অংশগ্রহণ করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং ইতিমধ্যেই আজকে রাজারহাটের যে পাঁচতারা হোটেল নিউ টাউনের, সেখানে তার কোর কমিটির বৈঠক রয়েছে। যে কোর কমিটির বৈঠকে মূলত উপস্থিত থাকবেন বিজেপির কোর কমিটির সদস্যরা সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য এবং তার সঙ্গে অবশ্যই রাজ্য বিজেপির যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব রয়েছেন তারা যেমন উপস্থিত থাকবেন, রাজ্য বিজেপির নির্বাচনী কৌশলী ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব সকলেই উপস্থিত থাকবেন। এবং তার সঙ্গে আগামীকাল 11:30 নাগাদ অমিত শাহের ব্যারাকপুর আনন্দপুরীর মাঠ, সেখানে তার যেমন রয়েছে কর্মী সভা যেমন রয়েছে, ঠিক তেমনই ব্যারাকপুর থেকে তিনি কলকাতা বিমানবন্দর আসবেন 1:30 নাগাদ এবং সেখান থেকে আবারও তিনি বাগডোগরা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেবেন। এবং বাগডোগরা বিমানবন্দরেই তার আগামীকাল বেলা 3টে নাগাদ আরো একটি কর্মী সম্মেলন রয়েছে, সেটি মূলত উত্তরবঙ্গ বিভাগের কর্মী সম্মেলন। যে উত্তরবঙ্গ বিভাগের কর্মী সম্মেলনে মূলত শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং এবং আলিপুরদুয়ার এই 5টি লোকসভা কেন্দ্রের যে সমস্ত কর্মী সমর্থক রয়েছে তারা উপস্থিত থাকবেন এবং তার সঙ্গে অবশ্যই মন্ডল স্তরের কর্মী সমর্থক তারা উপস্থিত থাকবেন এবং এছাড়াও বিজেপির রাজ্য নেতৃত্ব, শীর্ষস্থানীয় নেতৃত্ব তারা উপস্থিত থাকবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অমিত মালব্য, সুকান্ত মজুমদারের মতো কোর কমিটির যারা উল্লেখযোগ্য নেতৃত্ব, উল্লেখযোগ্য সদস্য তারা এই মুহূর্তে প্রবেশ করছেন রাজারহাট নিউ টাউনের যে পাঁচতারা হোটেল রয়েছে সেই হোটেলে, যেখানে আজ রাতে রাত্রিবাস যেমন করবেন অমিত শাহ, ঠিক তেমনই কোর কমিটির বৈঠক সারবেন। এবং নির্বাচনের আগে বিজেপি বিভাগীয় যে অঞ্চলগুলি রয়েছে, বিজেপির এ রাজ্যে যে 10টি বিভাগ রয়েছে সেই বিভাগের কর্মী সমর্থকদের নিয়ে মূলত কর্মী সভা সারছে। ইতিমধ্যেই আমরা ডিসেম্বরের 30 তারিখে দেখেছিলাম কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি মহানগরী অর্থাৎ কলকাতার যে বিভাগ রয়েছে সেই কলকাতা বিভাগের কর্মী সমর্থকদের সঙ্গে কর্মী সম্মেলন সেরেছেন এবং আমরা এর আগেও দেখেছি বিভিন্ন যে বিভাগের সঙ্গে কর্মী সম্মেলন সেরেছেন এবং এই মুহূর্তে আগামীকাল দুটি বিভাগ, উত্তরবঙ্গ বিভাগ এবং উত্তর 24 পরগনা বিভাগের সঙ্গে কর্মী সম্মেলন সারবেন অমিত শাহ। এবং এই দুটি বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উত্তরবঙ্গকে বিজেপি মূলত তার শক্ত ঘাঁটি বলে মনে করে। সেই শক্ত ঘাঁটি ক্ষয়িষ্ণু ঘাঁটি হয়ে গিয়েছে কিনা বা সেই শক্ত ঘাঁটিতে ফাটল ধরেছে কিনা সেটি সরেজমিনে বুঝে নিতে চাইছেন এই মুহূর্তে কেন্দ্রীয় নেতৃত্ব। এবং সে কারণেই মূলত 26-এর নির্বাচনের আগে উত্তরবঙ্গের ভোট বাক্সে কতখানি প্রভাব পড়তে পারে 26-এর নির্বাচনে বিজেপির তরফ থেকে সেই সবটাই বুঝে নিতে চাইছেন কেন্দ্রীয় নেতৃত্ব এবং সে কারণেই একেবারে মন্ডল স্তর পর্যন্ত পৌঁছতে চাইছে বিজেপির কেন্দ্রীয় অমিত শাহ। তার পাশাপাশি উত্তর 24 পরগনার যে 4টি লোকসভা কেন্দ্র রয়েছে সেখানে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সেখানে হিন্দিভাষী ভোট একটা বড় ফ্যাক্টর এবং যে হিন্দিভাষী ভোটকে মূলত বিজেপি টার্গেট করে এগোতে চাইছে ব্যারাকপুর কেন্দ্রে, সেই ব্যারাকপুর কেন্দ্র এবং তার পাশাপাশি বনগাঁ কেন্দ্রে মতুয়া ভোটও বিজেপির নিজস্ব ভোট ব্যাংক বলে অন্তত বিজেপি মনে করে। এবং সেই মতুয়া ভোট এসআইআর আবহে বেশ খানিকটা দোলাচলে রয়েছে এই মুহূর্তে মতুয়া ভোট নিয়ে রাজ্য নেতৃত্ব। মতুয়া ভোট এবং একদিকে হিন্দিভাষী ভোট, তার পাশাপাশি বসিরহাট এবং বারাসাত এই দুই লোকসভা কেন্দ্রে অন্তত বিজেপির যে সাংগঠনিক শক্তি সেটি কতখানি প্রয়োগ করতে বিজেপি 26-এর নির্বাচনে প্রস্তুত, সেই সবটাই এই মুহূর্তে হাতে কলমে বুঝে নিতে চাইছে বিজেপির ভোট কুশলী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
একেবারে অবশ্যই ঠাসা কর্মসূচি, অবশ্যই আমাদের নজর থাকবে সুস্মিতা।
এবং সে কারণেই
পূর্ব কলকাতায় জলাজমি বুঝিয়ে একের পর এক বেআইনি নির্মাণের প্রভাবে দূষণ এবং প্রত্যেক বছর রাজ্য সরকারের কোটি কোটি টাকার ক্ষতি।
একটা আগুন নিভে যাওয়ার পরে নানা বিষয়ে আঁচ বাড়িয়ে দিয়েছে।
নরেন্দ্রপুরের নাজিরাবাদে পূর্ব কলকাতার জলাভূমির বিস্তীর্ণ অঞ্চল, এই জলাভূমিতেই দেদার বেআইনি নির্মাণ। বিশেষজ্ঞদের মতে পূর্ব কলকাতা জলাভূমি ভরাটের কারণে প্রতি বছর রাজ্য সরকারের কোটি কোটি টাকার ক্ষতি।
সেই প্রোটোকল অনুযায়ী ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের যে ক্ষতিটা হয়েছে সেটা মারাত্মক ক্ষতি।
পূর্ব কলকাতার জলাভূমি বুঝিয়ে একের পর এক বেআইনি নির্মাণের অভিযোগ। বিশেষজ্ঞদের মতে এর জেরে সবজি চাষ, ধান চাষ, মাছ চাষে ব্যাপক প্রভাব পড়ছে, ধাক্কা খাচ্ছে রাজ্যের অর্থনীতি। শুধু তাই নয়, জলাভূমি ভরানোর কারণে কার্বন শোষণের ক্ষমতা কমছে, এর প্রভাব পড়ছে পরিবেশে, দূষণের ধাক্কা অর্থনীতিতেও।
জলাভূমির মধ্যে শুধু যে আমরা নেট প্রোডাক্টিভিটি, যেটা ইন the sense of আমরা যেটা এগ্রিকালচার প্রোডাক্টিভিটি বলতে পারি বা ফুড সিকিউরিটিতে যেটা হেল্প করছে সেটা বলতে পারি, মাছের বড় অংশ কিন্তু আমরা দেখি মাছের যে প্রোডাকশন হয় তার বড় অংশ থাকে হচ্ছে এই জলাভূমিগুলো থেকে। আর এছাড়া যদি আমরা দেখতে পাই যে 150 মেগা টন মতো carbon per hectare per year কিন্তু শোষণ করতে পারে। একটা জলাভূমি যদি ধ্বংস হয় তাহলে কিন্তু কয়েকশো কোটি টাকা আমাদের কিন্তু একেবারে ক্ষতির সম্মুখীন আমাদের হতে হবে, কারণ যেভাবে জলাভূমি আমাদের কার্বন সিকোয়েস্ট্রেশন করে এবং করার ক্ষমতা রাখে সেটা কোনোভাবেই রিপ্লেস করা সম্ভব নয়।
দূষণের ধাক্কায় যে সারা দেশের অর্থনীতি বেসামাল হয়ে যেতে পারে, কয়েকদিন আগেই তা স্পষ্ট করে দিয়েছেন গীতা গোপীনাথ। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মঞ্চে সরব হন গীতা গোপীনাথ, যিনি আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক এবং আইএমএফ এর প্রাক্তন মুখ্য অর্থনীতিবিদ। তাঁর মতে ভারতীয় অর্থনীতির সবচেয়ে বড় বাধা দূষণ। শুল্কের সমস্যা আলোচনা করে মিটিয়ে নেওয়া যেতে পারে, কিন্তু পরিবেশ দূষণ অর্থনীতিতে যে ক্ষত তৈরি করে তা গভীর এবং দীর্ঘমেয়াদী। ভারতের আর্থিক বৃদ্ধিতে দূষণের ধাক্কা শুল্কের প্রভাবকেও ছাপিয়ে যাচ্ছে। দূষণের জেরে শুধু পরিবেশকে মূল্য চোকাতে হয় না, দেশের আর্থিক বৃদ্ধি, উৎপাদনশীলতা এবং নাগরিকদের স্বাস্থ্যেও প্রভাব পড়ে। দূষণ কর্মীদের উৎপাদনশীলতা কমায়, চিকিৎসার খরচ বাড়ায়, আর্থিক কর্মকাণ্ডের গতি শ্লথ করে, যা দীর্ঘমেয়াদে ধারাবাহিকভাবে আর্থিক বৃদ্ধিকে টেনে নামায়।
Pollution is a challenge in India. From any international investor's perspective who's thinking of coming in and putting up a shop in India, if you have to live there and you have the environment is not of the kind that you feel that, okay, this is going to be consequential for your health, it holds you back. And obviously, not to say about all the Indians that are living in this kind of pollution.
আইনত মেনে নিয়ে সেইগুলোকে নিয়ে কিভাবে আমরা আগামী দিনে এটাকে কিভাবে, বারবার আমরা যেটা বলছি, এটা বাস্তবোচিত একটা ব্যবস্থাপনা তৈরি হোক ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ডের পক্ষে। যদি সেটা না হয় তাহলে ওয়েটল্যান্ডকে আমরা বাঁচাতে পারবো না।
News 18 Bangla.
আর এই মুহূর্তে নজর রাখতে হচ্ছে বেলডাঙ্গায় অশান্তির তদন্তে এনআইএ। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে তদন্তে এনআইএ, এফআইআর দায়ের করে তদন্ত শুরু এনআইএ এর। আরো ডিটেল আপডেট নেব, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত।
দেখো, বেলডাঙ্গার বাসিন্দা, পেশায় শ্রমিক হিসেবে তিনি কাজ করতেন ঝাড়খণ্ডে এবং আলাউদ্দিন শেখ তার নাম। তার অস্বাভাবিক মৃত্যু হয় এবং মৃত্যুকে ঘিরে বেশ কিছু বিষয়, বেশ কিছু খবর ছড়িয়ে পড়ে বেলডাঙ্গা এলাকাতে। এবং 16ই জানুয়ারি যেভাবে সকাল থেকে বেলডাঙ্গা অশান্ত হয়েছিল, সেই ঘটনার তদন্ত শুরু করলো এনআইএ এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে এনআইএ তদন্ত শুরু করেছে। এবং ইতিমধ্যে এনআইএ সূত্রে খবর যে এই বেলডাঙ্গায় যে অশান্তির ঘটনা, 16ই জানুয়ারি এবং 17ই জানুয়ারি দফায় দফায় যেভাবে বেলডাঙ্গা উত্তপ্ত হয়ে উঠেছিল, রণক্ষেত্রে চেহারা নিয়েছিল, জাতীয় সড়ক 12 নম্বর জাতীয় সড়ক অবরোধ করা হয়েছিল, সরকারি সম্পত্তি ভাঙচুর, পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ যে ঘটনাগুলো ঘটেছিল তার তদন্ত কিন্তু এনআইএ করবে। ইতিমধ্যে এনআইএ তরফে এফআইআরও করা হয়েছে। আমাদের এনআইএ সূত্রে খবর। আমি জানিয়ে রাখবো, এর আগে কলকাতা হাইকোর্টে যখন এই বেলডাঙ্গা অশান্তি নিয়ে যখন মামলা উঠেছিল, সেক্ষেত্রে হাইকোর্টের যে অবজারভেশন ছিল, তাহলে হাইকোর্ট স্পষ্ট করেছিল যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যদি চায় তাহলে এনআইএ কে তদন্ত করাতে পারে।
আচ্ছা,
এবং আমরা দেখলাম যে এই পর্যবেক্ষণেরই কিন্তু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ পাওয়ার পরই এনআইএ তরফে এফআইআর করে বেলডাঙ্গার অশান্তি নিয়ে তারা তদন্ত শুরু করলো।
বেশ।